হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে এবং ইউনিক একটা রেসিপি। আজকের রেসিপিটা হচ্ছে মুরগির মাংসের আচারের রেসিপি। আমরা তো প্রায় সব কিছুরই আচার খাই, আমের আচার, জলপাইয়ের আচার, কিন্তু মুরগির মাংসের আচার খেয়েছি কিনা তা কিন্তু জানি না। তো চলুন বেশি কথা না বলে মুরগির মাংসের আচারের রেসিপিটি শুরু করা যাক। তো এখানে আমি নিয়ে নিয়েছি ধনিয়া, মেথি, কালো জিরা, শুকনা মরিচ এবং মৌরি। এখানে আমি নিয়ে নিয়েছি তেঁতুলের কাত এবং এখানে নিয়ে নিয়েছি আমি মুরগির মাংস। এখানে আমি হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি। মুরগির মাংসের মধ্যে দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া। তো এখন মুরগির মাংসটাকে আমি একটু ম্যারিনেট করে রেখে দিব। তো প্রথমে এখন আমি চুলায় শুকনা মরিচগুলোকে একটু ভেজে নিব। শুকনা মরিচ ভেজে নিয়েছি, এখন আমি দিয়ে দিব সেই মশলাগুলো। তারপরে দিয়ে দিব সামান্য একটু সরিষা। তো এখন আমি এগুলোকে গুঁড়ো করে নিব। তো আমি চুলায় এখানে দিয়ে দিয়েছি সরিষার তেল, তারপরে দিয়ে দিলাম শুকনা মরিচ এবং তেজপাতা, দুটো এলাচ, দুটো দারুচিনি, সাত থেকে আটটা লবঙ্গ। এখন আমি এটাকে হালকা একটু নেড়ে চেড়ে নিব। এখন আমি দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাংস। তো মাংসটাকে আমি হালকা একটু ভেজে নিব। তো বন্ধুরা, মাংস হালকা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম সাত থেকে আটটা রসুনের কোয়া, আদা রসুন বাটা এক চামচ। এখন আমি মাংসটাকে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। এখন আমি দিয়ে দিব সামান্য একটু চিনি, দিয়ে দিব তেঁতুলের কাত, দিয়ে দিব চিলি ফ্লেক্স। এখন আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিব। তো বন্ধুরা দেখুন, আচারটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিব সেই ভেজে রাখা গুঁড়া মশলাটা। দিয়ে এখন আমি হালকা একটু নেড়ে চেড়ে নিব। তো বন্ধুরা দেখুন, এটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে ঠান্ডা করে পরিবেশন করে নিব। তো বন্ধুরা, এই যে মুরগির মাংসের আচার কিন্তু একদম রেডি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু আচার টক মিষ্টি তো থাকবেই, এজন্য কিন্তু আমি চিনি এবং তেঁতুল ব্যবহার করেছি। আপনারাও চাইলে কিন্তু এভাবে বাসায় বানিয়ে খেতে পারেন। খুবই সুস্বাদু একটি রেসিপি। আমরা তো আচার সবাই খাই, আমের আচার, জলপাইয়ের আচার, কিন্তু মুরগির মাংসের আচার খাওয়া হয়েছে কিনা সেটা কিন্তু জানি না। তো যাই হোক, আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। আর হ্যাঁ, আমার ফেসবুক পেজ যারা এখনও ফলো করেননি প্লিজ ফলো করে দিবেন। আমার ইউটিউব চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে।